আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের সামনে তুলে ধরছি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক হৃদয় বিদারক ঘটনা, তায়েফের সেই দিন, যেদিন তিনি রক্তাক্ত হলেন, তবুও কাউকে অভিশাপ দিলেন না। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় কিভাবে ধৈর্য, দয়া ও ক্ষমার মাধ্যমে একজন প্রকৃত বিশ্বাসী জীবন গড়ে তোলে।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কায় ইসলামের দাওয়াত দিচ্ছেন, কিন্তু কুরাইশরা তাকে উপহাস করে, অত্যাচার করে, এমনকি হত্যার চেষ্টাও করে। এই সময় তিনি ভাবলেন মক্কার বাইরের মানুষদের কাছে দাওয়াত পৌঁছানো দরকার। তিনি হাঁটা পথে তায়েফ শহরে যান, প্রায় ৮০ কিলোমিটার দূরত্ব। সাথে ছিলেন তার দত্তক পুত্র হজরত জায়েদ রাদিয়াল্লাহ। তায়েফের নেতাদের সামনে তিনি ইসলামের কথা বললেন। তাদের বললেন যে আল্লাহর পথে আসুন, তাওহিদের দাওয়াত গ্রহণ করুন। কিন্তু উত্তর কি ছিল? তারা তাকে তিরস্কার করল, উল্টো লোক পাঠালো পেছনে, আর ছোট ছোট ছেলে ও দুষ্ট লোকেরা তাকে পাথর ছুঁড়তে শুরু করল। পাথরে পাথরে তার পা রক্তাক্ত হয়ে গেল, রক্তে ভিলে যায় তার স্যান্ডেল, তার চোখে পানি চলে আসে, কিন্তু তা কষ্টের নয়, বরং উম্মতের ভবিষ্যতের চিন্তায়। এক পর্যায়ে তিনি একটি বাগানে আশ্রয় নেন। সেখানে তিনি আল্লাহর কাছে মাথা নত করে বললেন, হে আল্লাহ, আমি তোমারই নিকট দুঃখ প্রকাশ করি, আমার দুর্বলতা, আমার শক্তির অভাব, মানুষের সামনে আমার তুচ্ছতা। যদি তুমি আমার উপর সন্তুষ্ট থাকো, তবে আমি আর কিছুই চাই না। আল্লাহ তখন ফেরেশতা পাঠান। জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ইচ্ছা করলে আমি তায়েফের ওপর এই দুই পাহাড় চাপা দিয়ে শহরটিকে ধ্বংস করে দিই। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? না, বরং আমি প্রার্থনা করি এদের বংশধরদের মধ্য থেকে কেউ যেন আল্লাহকে চেনে, তার উপাসনা করে। এটাই ছিল নবীজির হৃদয়, দয়া ও মাফের অপার উদাহরণ। এই ছিল নবীজির হৃদয়, রক্তাক্ত কিন্তু দয়ায় ভরা। তিনি প্রতিশোধ চাইলেন না, বরং মাফ করলেন। তিনি বদদোয়া দিলেন না, বরং হেদায়েতের দোয়া করলেন। এই ঘটনা আমাদের শিখায় ক্ষমা, ধৈর্য আর দয়ার প্রকৃত অর্থ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, অনুগ্রহ করে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে লিখুন, আমি নবীজিকে ভালোবাসি, বা জানিয়ে দিন আপনি নবীজির আর কোন ঘটনা জানতে চান। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আমিন।